আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি বাংলাদেশ কোকারিজের নতুন একটি শপিং প্রিভিউতে। আজকে আমি প্রথমবারের মতো বাংলাদেশ কোকারিজকে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিলাম। শুরুতেই মুদি মার্কেটের তিন নাম্বার গেটটা দেখাইছি কেন, কারণ এই তিন নাম্বার গেট দিয়ে ঢুকে প্রথম যে দোকানটা, এটা হচ্ছে ভাইয়াদের বাংলাদেশ কোকারিজ। আর এই শপে আসলে কোকারিজের এ টু জেড জিনিসপত্র পাবেন ইনশাল্লাহ। দোকান নাম্বার হচ্ছে বিরাশি নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, নিচতলা, বা মুদি মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে ঢুকে প্রথম দোকানটাই। সো এখানে আপনারা ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে। অনলাইন কেনাকাটা আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। সো আমার সাথে আছে ইয়াসিন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আপু ভালো, আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি কেমন আছেন আপু?
তো ভাইয়া আমি ভালো আছি ভাইয়া।
জি।
আজকে তো আপনি লিটারালি যে পরিমাণ টিফিন ক্যারিয়ার রাখছেন, এ কি আমি দেখাইতে পারবো আজকে? মানে দেখাই শেষ করতে পারবো তো?
তো আপু ফার্স্টে একটা কথা বলে দিই, ভিডিওটা একটু বড় হবে, আপনারা একটু সময় নিয়ে দেখতে হবে, তাহলে অল কালেকশনটা দেখতে পারবেন।
<laughs> জি ভাইয়া, ইয়েস, হ্যাঁ। অনেক সময় আছে এক একটা ব্র্যান্ডের আমরা ক্লাসিফাইড ভিডিও করি, বাট এই ভিডিওতে ভাইয়া ভাইয়ার দোকানে যতগুলো ব্র্যান্ড আছে এবং যত সাইজ আছে সব রাখছে। সো আমাদের সাথে দয়া করে একটু ভিডিওতে থাকবেন, তাহলে আপনার আইডিয়া পাবেন। তো ভাইয়া যেহেতু প্রোডাক্ট অনেক, আমরা ঝটপট প্রোডাক্টের দাম শুরু করি না?
হ্যাঁ অবশ্যই ভাইয়া। তো আমরা ফার্স্ট,
তো এখানে প্রথমে আগে হচ্ছে আমরা রাজকীয় স্টাইলটা দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ অবশ্যই, এটা দেখা যায় অনেকের মেয়ে বিয়ে দেয়, ফার্স্টে বিয়েতে জামাই বাড়ি খাবার পাঠায় এটাতে।
হ্যাঁ, জামাই বাড়ি খাবার পাঠাইতে। আচ্ছা, ছয়টা।
এটাতে সাইজ হবে ছয়টা, ছয়টা।
আচ্ছা, এটা মূলত সিএম হিসেবে হয় না বাটির সাইজ হিসেবে হয়?
জি জি ভাইয়া, এটা হচ্ছে আপনার সিএম বারো সিএম, চোদ্দ সিএম, আঠারো সিএম, বিশ সিএম।
সিএম হিসাবে। ওকে, এটা কত?
তো এটার হচ্ছে আপনার সাইজ হবে ছয়টা আপু।
ছয়টা।
এটা কালারে গ্যারান্টি, কালার যাবে না, যে কালার আছে এমন কালার থাকবে, এমন ডিজাইনও থাকবে।
ওকে, আচ্ছা
তো এটা হচ্ছে আপনার বারো সিএম থেকে সাইজটা স্টার্টিং শুরু।
ঠিক আছে। তাহলে আপনি দামটা কিভাবে বলবেন?
হ্যাঁ, তো দামটা হবে আপনার সাইজের উপরে নির্ভর হবে।
আচ্ছা, তো মনে করেন এই যে সাইজটা আছে, এটা কত সিএম?
এটা আমার হাতে চোদ্দ সিএম,
চোদ্দ সিএম, চার বাটি, দাম কত পড়ছে ভাই?
এটা আমার হাতে যেটা আছে এটার দাম পড়বে অনলি তেইশশো টাকা প্রাইস, তেইশশো টাকা।
তেইশশো টাকা প্রাইস। আচ্ছা, তারপরে আপনার পাশে আরেকটা, এটা কত সিএম?
এটা হচ্ছে ষোলো সিএম প্রাইস। তো হ্যাঁ, এটা প্রাইস হবে অনলি ছাব্বিশশো টাকা।
ষোলো সিএম, চার বাটি, প্রাইস কত? ছাব্বিশশো টাকা।
তার বড়গুলোও আছে, আমার প্রোডাক্ট আছে ভিতরে, আমি প্রাইসগুলো বলে দিব, প্রোডাক্টগুলো ভিতরে আছে।
এটা হ্যাঁ, তাহলে আপনি আমাকে বারো সিএম যেটা চার বাটি, ওইটার দামটা একটু বলে দেন।
হ্যাঁ, বারো সিএম এর প্রাইস হচ্ছে অনলি উনিশশো টাকা প্রাইস।
আচ্ছা, আর এটার পরে যেটা চোদ্দোর পরে কত আসে?
ষোলো সিএম, ষোলো সিএম প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা।
ষোলো, ষোলো।
তার বড় যেটা আঠারো সিএম, ওটার প্রাইস পড়বে অনলি আঠাইশশো টাকা।
আচ্ছা, বাটি চারটাই শুধু সিএম আলাদা।
সিএম আলাদা হবে।
ওকে ফাইন, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ,
এরপরে আমরা কোনটা দেখব?
তারপরে আসেন যেটা হচ্ছে আপনার S K B three zero four food grade, যেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ দুই বাটি, দুই বাটি দেখা যায় আপনি একজনের জন্য খাবার নিলে এনাফ সুন্দর হবে।
আচ্ছা, SKB সবচেয়ে পুচ্চু সাইজটা দিয়ে, যেটা দুই বাটির, বারো সিএম লাঞ্চ। আচ্ছা,
এসকেবির এটা হচ্ছে আপনার বারো সিএম হবে, চোদ্দ সিএম হবে, ষোলো সিএম হবে।
ওকে ফাইন,
তো আমরা বারো সিএম যেটা, এটা রাখতেছি অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ দুই বাটি, বারো সিএম দুই বাটি।
হ্যাঁ, দুই বাটি যেটা, দুই বাটি। আর তার বড় যেটা ওটা চোদ্দ সিএম, তার বড় হচ্ছে ষোলো সিএম, নয়শো বিশ টাকা।
ওকে ফাইন, ওকে ফাইন। আমরা একটা একটা দেখাইতে দেখাইতে বলি, যেমন বারো সিএম দুই বাটি দাম হচ্ছে।
সাতশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, তারপরে এখানে আপনি একটা রাখছেন চোদ্দ সিএম দুই বাটির দাম বলেন, আর ষোলো সিএম দুই বাটি বারোশো বিশ টাকা।
ষোলো, এটা হচ্ছে হ্যাঁ ওটা হচ্ছে নশো বিশ টাকা, ওটা হচ্ছে বারোশো বিশ টাকা। জি, তিন বাটি,
তারপরে এখানে বারো সিএম তিন বাটির কত দাম? বারো সিএম তিন বাটি,
বারো সিএম তিন বাটি আছে, হাই যে হাতের পাশে আছে।
হ্যাঁ কত এটা?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি নয়শো আশি টাকা আপু।
আচ্ছা, বা তারপরে চোদ্দ সিএম তিন বাটি
চোদ্দো সিএম আছে, এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, ষোলো সিএম তিন বাটি
হ্যাঁ, ষোলো সিএমটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এরপরে আমরা চার বাটিতে যাব নাকি?
হ্যাঁ, চার বাটিতে আসেন।
বারো সিএম চার বাটি
বারো সিএম চার বাটির প্রাইস পড়বে আপু হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, চোদ্দ সিএম চার বাটি
চোদ্দো সিএম আছে, চোদ্দো সিএম আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, আর ষোলো সিএম চার বাটি
হ্যাঁ, তারপরে আছে ষোলো, ষোলো হচ্ছে সতেরোশো টাকা। আর যেটা একবারে বিগ সাইজ বড়, খাবার নিতে পারেন বেশি।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা আঠারো সিএম প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
বেশি, আঠারো সিএম। আচ্ছা, আঠারো সিএম চার বাটি পঁচিশশো টাকা। আচ্ছা, আঠারো সিএম এর বোধহয় পাঁচ বাটিও দেখতেছি
হ্যাঁ, পাঁচ বাটি আছে। এবার আসেন পাঁচ বাটির ভিতরে সাইজ হবে দুইটা, দুইটা।
দুইটা, কি কি?
একটা হচ্ছে ষোলো সিএম, একটা হ্যাঁ অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
ষোলো সিএম কত? পাঁচ বাটি ষোলো সিএম কত? উনিশশো পঞ্চাশ।
জি,
আর আঠারো সিএম পাঁচ বাটি
পাঁচ বাটি যেটা ওটা পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি, তারপরে আসেন, এরপরে আসেন অনেকে দেখা যায় ভাইয়া ডাকনা সহকারে সাইড, ডাকনা আলাদা, ডাকনা সহকারে।
আচ্ছা, এরপরে কোনটায় যাব ভাইয়া, বা কোন জিনিসটা? হুম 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 প্রত্যেকটা বাটির আলাদা ঢাকনা।
হ্যাঁ অবশ্যই আপু,
ওকে ফাইন, আমরা একটা একটু সিস্টেম খুলে দেখাই।
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে প্রতিটা আলাদা ডাকনা দেওয়া আছে।
ওকে,
এটাতে সুবিধা হচ্ছে আপনার লিকুইড বা জল জাতীয় জিনিস নিলে লিক করবে না।
অনেক সময় আছে টিফিন বাটিটা আমাদের বাসায় তেমন একটা ইউজ হয় না, বাট এই ধরনের টিফিন বাটি কিন্তু আমরা ফ্রিজে খাবার রাখার ক্ষেত্রেও ব্যবহার করতে পারবো, নর্মালি বাসায়ও রেগুলার ইউজ করতে পারবো।
হ্যাঁ, এটাতে অবশ্যই আপু, এটাতে আপনার দেখা যায় কি ডাকনা দেওয়াতে সুবিধা হচ্ছে এটা খাবারটা গরমও থাকবে কিছুক্ষণ।
হ্যাঁ, তো ভাই এটার কয় কয় বাটি হয়?
এটা এটা ভিতরে তিন বাটি, চার বাটি, পাঁচ বাটি।
আচ্ছা, তাহলে তিন বাটি।
হ্যাঁ,
এটার কি সিএম হয় নাকি একই মাপ?
এটা এম ছোট বড় সাইজ আছে।
বাটির মাপ একই? আচ্ছা, এম এল এক্সেল এরকম হয়, তাহলে এম আর এল।
হ্যাঁ, না এম আর এল হবে এটার ভিতরে।
আচ্ছা,
এম আছে যেটা, ওটা প্রাইস পড়বে অনলি বারোশো টাকা
এম কয় বাটি বারোশো পঞ্চাশ?
তিন বাটির ভিতরে।
এম তিন বাটি বারোশো পঞ্চাশ, হ্যাঁ চোদ্দশো টাকা।
হ্যাঁ, আর তিন বাটির ভিতরে যেটা হচ্ছে এল সাইজ, ওটা পড়বে অনলি চোদ্দশো টাকা।
আচ্ছা, চার বাটি এম সাইজ কত পড়ছে?
এম সাইজ এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
আর যেটা এল সাইজ ওটা পড়বে চোদ্দশো টাকা।
চার বাটি এল সাইজ চোদ্দশো টাকা।
জি, চোদ্দশো টাকা প্রাইস।
চার বাটি এক্সেল হয়? এক্সেল হয় না, ওকে ফাইন।
এক্সেলটা হয় না, ওটা অন্য ক্যারিয়ার হবে।
আচ্ছা, তারপরে এম পাঁচ বাটি এম কত?
পাঁচ বাটিও সেম। এম এম এটা পড়বে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর পাঁচ বাটি এল
এল যেটা ওটা পড়বে অনলি সতেরোশো টাকা। জি, তারপরে আসেন যেটা আমি দেখাতে চাচ্ছি, যেটা হচ্ছে গোল শেপ অ্যাপেল।
সতেরোশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা বলি গোল শেপ, হাড়ি শেপ বলি।
হ্যাঁ, হাঁড়ি শেপ বলি এটা। এটা ভিতরে প্রতিটা আলাদা ডাকনা দেওয়া আছে আপু।
হ্যাঁ, তো এটা তিন বাটি। ইয়েস, এটা এত কিউট, এটা অনেক কিউট, মানে সার্ভিং ডিশ হিসেবে ইউজ করা যাবে বাসায়।
আমি আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে। হ্যাঁ, এই যে আপু, হ্যাঁ ইউজ করতে পারবেন।
তো এটা যেটা তিন বাটি থেকে স্টার্ট না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, তিন বাটি। এর সাইজ কিন্তু একটাই হবে আপু, একটাই সাইজ হবে।
তিন বাটি একটাই সাইজ, তিন বাটি আর তিন তিন বাটি হচ্ছে এইটা কত?
এটা পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। চার বাটি বারোশো টাকা।
চার বাটি আছে, এটা পড়বে বারোশো টাকা।
পাঁচ বাটি পনেরোশো টাকা।
এটা পড়বে অনলি পনেরোশো টাকা।
ঠিক আছে, ওকে।
হলো অরিজিনাল অ্যাসেস,
এগুলা জংমরিচে ধরার কোনো ভয় নাই।
কোনো জং মরিচা কোনো কালার চেঞ্জ হবে না, direct Company থেকে গ্যারান্টি।
okay fine. আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখবো ভাই? আপনি বলেছিলেন আপনার কাছে অফিস, কারখানা, তাবলিগ, জামাত বা হচ্ছে গিয়ে মেজবানি, মানে হয় না যে একসাথে দশ বিশ জনের খাবার নিতে পারবে, এরকম টিফিন ক্যারিয়ারও আছে
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপু। তো আসেন, যেটা হচ্ছে আপনার বিনুদ কোম্পানি, এই যে এটা ছোটোর ভিতরে, ছোট থেকে তিন বাটি আছে।
বিনোদ থেকে। আচ্ছা, বিনোদের ছোট থেকে আগে শুরু করি।
এটা হচ্ছে লিড ছাড়া হবে, এটা লকটাই আলাদা।
আচ্ছা,
এটা পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এটার ভিতরে চার বাটি আছে, অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা, তারপরে হ্যাঁ,
তারপরে আসেন, যেটা হচ্ছে আপনার বিনু, এই যে এটা, এটার ভিতরে চার বাটি হবে।
আচ্ছা
এর ছোট আছে এম সাইজ, এটা হচ্ছে এল সাইজ, দুইটা সাইজ হবে।
আচ্ছা, এম দিয়ে দাম বলেন আগে। এম চার বাটি কত?
এমটা হ্যাঁ ওটা পড়বে অনলি হাজার টাকা। আর যেটা এল, ওটা হ্যাঁ ওটা পড়বে এগারোশো টাকা, এগারোশো টাকা।
আচ্ছা, এল চার বাটি এগারোশো টাকা, ঠিক আছে, বলে দেন।
আবার আরেকটা কথা বলে দিচ্ছি, এগুলো যদি আলাদা আলাদা লিড লাগে, কাবার লাগে, ওই ক্ষেত্রে একশো টাকার সাথে অ্যাড হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা সাইজে এম সাইজেও একশো টাকা যোগ হবে, এল সাইজেও একশো টাকা যোগ হবে।
হ্যাঁ তারপরে আসেন, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পাঁচ বাটি, যেটা হচ্ছে আপনার হ্যাঁ এম সাইজ, ওটার দাম পড়বে তেরোশো টাকা।
পাঁচ বাটি এম কত? আর L size পাঁচ বাটি ষোলোশো পঞ্চাশ টাকা।
এল সাইজের দাম পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
ঠিক আছে, সবই আছে ভাইয়ের এখানে, আমরা জাস্ট দেখিয়ে যাচ্ছি, এই যে এম এল সবই আছে। আচ্ছা, এরপরে আসি।
তারপরে হচ্ছে আপনার বিনোদ কোম্পানি, যেটা এগুলা বাটিগুলো হেলি, হ্যাঁ এক্সেল, এক্সেল আছে, M আছে, এল আছে, এটার প্রত্যেকটা সাইজ আছে, two X L, three X L, four X L.
হ্যাঁ, এটা হচ্ছে এক্সেল। এক্সেল, আচ্ছা X L. Oh my goodness,
আপনার একটা কথা হচ্ছে কি আপু, আপনি পঁচিশ তিরিশ জনে একসাথে খাবার নেবেন, হ্যাঁ এটা একসাথে আপনার তিরিশ জন চল্লিশ জনে খাবার নিতে পারবেন।
my গুডনেস, এটা কি ভাই?
এটার ভিতরে ছয় বাটি আছে প্রতি, এটা হচ্ছে পাঁচ বাটি আপু।
ও my goodness, এটা কয় বাটি? পাঁচ বাটি। এটা কয় এক্সেল দেখি?
হ্যাঁ এটা হচ্ছে আপনার ফোর এক্সেল আপু, এই যে এই যে এই যে four Excel.
ফোর Excel, four Excel বিনোদের ছাব্বিশ সিএম এক একটা বাটির সাইজ, বুঝেন হাড়ির সাইজের বাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা পাঁচ বাটি ফোর এক্সেল, এটার দাম কত পড়ছে ভাই?
এটা প্রাইস রাখতেছি অনলি চার হাজার আটশো টাকা।
ও my goodness, এত সুন্দর একটা।
তো একটা বাটি আমি দেখিয়ে দিচ্ছি, প্রতিটা কিন্তু লিড দেওয়া আছে, কাভার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এই লিড দেওয়া, মানে ঝোলের তরকারি হোক ইয়া হোক কোনোই হবে না ভাই।
হ্যাঁ এই যে অবশ্যই না, আপনার লিকুইড জাতীয় কোনো কিছু লিক করবে না।
এর আপনার আইডিয়া আছে মানে এক একটা বাটিতে আমি কি এক কেজি চালের ভাত রাখতে পারবো?
এক কেজি, হ্যাঁ সুন্দর হবে, সুন্দর হবে,
প্লাস এক কেজি সুন্দরভাবে হবে। তাইলে বোঝেন আপনার ভাইয়া যে বলছে বিশ থেকে তিরিশ জনের খাবার নিতে পারবেন, আপনারা আরামসে নিতে পারবেন।
একবারে সুন্দর। হ্যাঁ তারপরে আসেন, এর কিন্তু ছোট আছে আপা।
আচ্ছা, এর চেয়ে ছোট দু একটা দেখা একটু।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
ছোট, এটা কত এক্সেল?
হ্যাঁ এই যে এটা,
এটা বোধহয় double triple X L.
হ্যাঁ হ্যাঁ এই যে এটা হচ্ছে থ্রি এক্সেল, চার বাটি।
Triple X L চার বাটি, চার বাটি, এটার দাম পড়ছে ভাই
এটার দাম পড়তেছে অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এটা টু এক্সেলটা দেখি, চার বাটি।
এটা টু এক্সেল আছে, আরো ছোট হবে।
হ্যাঁ দেখি, কারণ এই ধরনের বাটিগুলা কিন্তু অনেকে অনেক সময় সামনে কুরবানি ঈদ আসতেছে, অনেকেই খাবার দাবার পাঠাইতে মেহমানদারিতে চায়, ডাবল এক্সেল, টু এক্সেল।
হুম হ্যাঁ অবশ্যই। এই যে এটা আপা, এটা হচ্ছে আপনার টু এক্সেল, হ্যাঁ ডাবল এক্সেল যেটা, এটা পড়বে অনলি আঠাইশশো টাকা প্রাইস, আঠাইশশো টাকা প্রাইস।
হ্যাঁ, এটা চার বাটি কত? আঠাইশশো টাকা প্রাইস। ওকে, তারপরে
আর একটা কথা হচ্ছে আপনি বিনোদের ভিতরে যত বাটি যত সাইজ হয় আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল পাবেন আপনি, অ্যাভেলেবেল, যোগাযোগ করতে হবে।
মানে আবিষ্কার হয়েছে সবই আছে। ওকে ফাইন, ঠিক আছে। এইটা কি ভাইয়া?
তারপরে আসেন যেটা হচ্ছে ছয় বাটির সাইজ, ছয় বাটি এটার ভিতরে সাইজ হবে পাঁচ থেকে ছটা, M L X L double X L three X L four X L পর্যন্ত হবে।
ছয় বাটি বিনোদের, এটা শুধু এক্সেল। আচ্ছা আচ্ছা, এখন হাতের কাছে যেটা আছে এটার দাম জানি, এক্সেল, এটা ছয় বাটি, এটার দাম
এটা হচ্ছে আপনার এক্সেল, হ্যাঁ ছয় বাটি, এটা এটার দাম পড়বে অনলি সাতাইশশো টাকা। প্রতিটা আলাদা আলাদা ডাকনা দেওয়া আছে, লিড দেওয়া আছে।
সাতাইশশো টাকা। ওকে ঠিক আছে।
হ্যাঁ
তো ভাইয়া এই যে আমরা প্রোডাক্টগুলো দেখাইছি, এর বাইরেও আমি যতটুকু জানি আরো কিছু মডেল আছে বা আপনার কাছে চাইলে পাওয়া যাবে। যেমন আমরা এখানে সব সাইজ রাখতে পারি নাই, এই যে আপনি বললেন যে একটা ছয়টা সাতটা সাইজ, আমরা তো সব সাইজ এখানে রাখতে পারি নাই, আর এক ভিডিওতে এটা দেখানোও সম্ভব না।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই আপু, সম্ভব না। হ্যাঁ
কিন্তু মূল বিষয়টা হচ্ছে আপনাকে যদি কেউ নক দেয়, যেমন আরো পিছনে উপরে অনেক বাটি আছে, আপনি তো সাইজ অনুযায়ী, যেমন কেউ যদি বলে যে ভাইয়া আপনি তো ডাবল এক্সেল বলছেন, আমি না বুঝতে পারতেছি না কতটুকু ভাত ধরবে বা কতটুকু ইয়ে ধরবে, আপনি লিকুইডের মাপ বা ইয়েগুলো বলে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আপু, হ্যাঁ অবশ্যই ওটা নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরোপুরিভাবে আইডিয়া দিয়ে দিয়ে দিব। আর দেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা ওকে ফাইন।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনাদের কত কি অ্যাডভান্স করতে হবে, কিভাবে কি করতে,
আমাদের অ্যাডভান্স সিস্টেম হচ্ছে আপনার সর্বনিম্ন দুইশো টাকা, উপরে পাঁচশো টাকা এক হাজার টাকা দিতে পারবেন, সর্বনিম্ন
মানে আপনার অ্যাটলিস্ট ন্যূনতম ছোটখাটো আইটেম হলে ন্যূনতম দুইশো টাকা দিলে আপনি প্রোডাক্ট পাঠাই দিবেন।
দুইশো টাকা করলে হবে। হ্যাঁ
আচ্ছা, তো এর বাইরে আপনার এখানে তো এসকেবির যাবতীয় প্রোডাক্ট বলেন বা এই যে বিনোদের অন্য হাঁড়ি পাতিল বলেন বা এই যে আমরা যেটা দেখলাম রাজকীয় অ্যালুমিনিয়াম, এগুলার যে থাই অ্যালুমিনিয়ামের যে বাটি ঘটি সব আছে।
সব আছে। হ্যাঁ থাই অ্যালুমিনিয়াম এটার অল কালেকশন আছে, এসকেবির অল কালেকশন আছে। আমাদের এখানে স্টিল অ্যালুমিনিয়াম যাবতীয় সামগ্রী সব কালেকশন পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, সবই পাবেন। সো এলুসেফ থেকে শুরু করে কিয়াম থেকে শুরু করে এসকেবি থেকে শুরু করে যত যা লাগে আপনারা সবকিছুই পাবেন।
জি
আজকের ভিডিওটা ছিল শুধু টিফিন ক্যারিয়ারের।
হ্যাঁ আপু একটা কথা, কম দামিগুলো দেখায় নাই, কম দামিগুলো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা ওগুলাও আছে, যাদের লাগে যোগাযোগ করবেন, কম রেঞ্জের গুলাও আছে।
আচ্ছা, ভাইয়ার মেইন কথা হচ্ছে আমি ভিডিওতে ভালো জিনিস দিতে চাচ্ছি যেন মানুষ আমার কাছে প্রোডাক্ট কেনার পরে আবার আমার মনে রাখে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আপু, হ্যাঁ এটা অবশ্যই, সেটাও আছে আমার কাছে, অনেকের বাজেটে হয় না, ওই কম দামিটাও আমার কাছে আছে।
বাট কেউ যদি কম দামি জিনিস চান সেটাও ভাইয়ার কাছে আছে। হ্যাঁ ওকে ফাইন, ঠিক আছে।
জি
তো এই ছিল আমাদের ওভারঅল আজকের ভিডিও। ভাই এর পাশাপাশি আপনি একটু নিজের মুখে আপনার এই দোকানটা আমরা কেমনে আসবো, কিভাবে সহজে চিনা পাবো একটু বুঝায় বলেন, কি লোকেশন?
জি জি একবারে ইজি লোকেশন আপু, আমাদের হচ্ছে Dhaka new market, Chandrima market ঠিক অবস্থিত, মুদি মার্কেট ডি ব্লক, দোকান নং বিরাশি, বাংলাদেশ ক্রোকারিজ।
আচ্ছা, আপনারা একটা জিনিস দেখেন, আমি একটু দেখাই দিই।
এছাড়াও যারা যদি
এই যে পাশে এটা কিন্তু চন্দ্রিমা মার্কেট, আর এইটা হচ্ছে আমি এই যে গেটটা দেখাচ্ছি এটা হচ্ছে মুদি মার্কেটের গেট, তিন নাম্বার গেট দিয়ে ঢুইকাই প্রথম দোকানটা।
হ্যাঁ
আর যদি কেউ খুঁজে না পায় ভাইয়া, সেক্ষেত্রে
আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে যে কোনো স্থানে থাকবেন, আমরা বিশ্রে তাকে নিয়ে চলে আসবো।
যেমন আপনারা যদি চন্দ্রিমার সামনে দাঁড়ায়ও বলেন ভাইয়া নিয়ে আসবে, আপনারা যদি মুদি মার্কেট বা কাঁচা বাজার মসজিদের সামনেও দাঁড়ান বা কোথাও দাঁড়ান, ফোন দিলেই ভাইয়া নিয়ে আসতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিয়ে আসবে, হ্যাঁ অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ ইয়াসিন ভাইয়া। সো যাওয়ার আগে আমি আবারও একটু ভাইয়ার দোকানের ঠিকানাটা দেখাই দিলাম, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন আর ফোন নাম্বারগুলো একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভাই বিশেষ করে এই নাম্বারটা কি আপনার কাছে থাকে?
এই যে এটা, হ্যাঁ
এই নাম্বারটা হচ্ছে ইয়াসিন ভাইয়ের কাছে থাকে। সো ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা পছন্দের প্রোডাক্টগুলো কেনাকাটা করবেন। আর আমাদের এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভাইয়া প্রথমবারের মতো আমার সাথে ভিডিওতে আছে, সো হয়তো বা অনেক কিছু বোঝাতে গিয়ে আমাদের জড়তা কাজ করতে পারে।
জি অবশ্যই।
কোনো কিছু বুঝতে যদি আপনাদের অসুবিধা হয় অবশ্যই অবশ্যই নক দিবেন, ভাইয়া আবারও আপনাদের সাথে ভিডিও কলের মাধ্যমে হোক মেসেজের মাধ্যমে হোক সুন্দরভাবে বুঝায় প্রোডাক্টগুলো দিতে পারবে। সো অসংখ্য ধন্যবাদ ইয়াসিন ভাইয়া, দেখা হবে আপনাকে সাথে নিয়ে আবারও নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।